প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করা অর্থ পাচার মামলা প্রত্যাহার কতটা আইনসঙ্গত ছিল, এর বিরুদ্ধে করা আপিলের শুনানি শেষে তেইশে এপ্রিল রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। অ্যাটর্নি জেনারেল বলেছেন, ডক্টর ইউনূস ক্ষমতার অপব্যবহার করে মামলা প্রত্যাহার করেননি। মামলা করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে খোদ দুদক। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
অর্থ পাচার মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন ঢাকার বিশেষ জজ আদালত চার। পরে মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন ডক্টর ইউনূস সহ গ্রামীণ টেলিকমের শীর্ষ সাত কর্মকর্তা। হাইকোর্ট আবেদন খারিজ করে দেন। পরে সে আদেশের বিরুদ্ধে আপিল করা হলেও দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ওই মামলা বাতিল করে দেন বিচারিক আদালত। যদিও ওই সময়ে প্রধান উপদেষ্টা হন ইউনূস। এই সময় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করলে আপিল করার অনুমতি দেন আপিল বিভাগ।
ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে
বাতিল হয়ে যাওয়া মামলা কেন সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি চান শুনানিতে সেই যুক্তি তুলে ধরেন ডক্টর ইউনূসের আইনজীবী।
এটা আদালতের নিয়ম অনুযায়ী নিম্ন আদালতে আমরা যে বক্তব্যটা দিয়েছি রায়ের জন্য, এপিলেট ডিভিশন বলল তোমার মামলা চলে না, কারণ তোমার মামলা তো সেখানে বাতিল হয়ে গেছে। আমরা বললাম যে না, মামলা বাতিল হয় নাই, কারণ এটা উইথড্রল হয় নাই, এটা ইলিগেল। উনি মাত্র ক্ষমতায় এসেছেন আট তারিখ, এগারো তারিখে কোনো নোটিশ ছাড়া বাদ দেওয়ার কোনো ক্ষমতা নাই। এইখানে ওনাকে মিথ্যাভাবে হ্যারাসমেন্ট এবং অপমান করার জন্য এই জিনিসটা করা হয়েছে, এটা উদ্দেশ্যমূলকভাবে।
পরে অ্যাটর্নি জেনারেল ও দুদকের বক্তব্য শুনে আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির বেঞ্চ।
ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে এটা আদালতের নিয়ম অনুযায়ী নিম্ন আদালতের জাজমেন্ট বিরুদ্ধে আমরা দুদকের পক্ষের থেকেও বলছে যেখানে অ্যাকাউন্টের হিসাবটাই বেমিল থাকে সেখানে এটা ক্রিমিনাল মামলা হয় না। আগে লিভ গ্রান্ট করেছিল যে, আর এটা ফুল অ্যাপ্লিকেশন হিয়ারিং করে আগামী তেইশ এপ্রিল রায়ের জন্য রেখেছেন। আমরা যে বক্তব্যটা দিয়েছি রায়ের জন্য, সুতরাং এটা আদালতের নিয়ম অনুযায়ী।
দু হাজার তেইশ সালের তিরিশে মে মামলা করে দুদক। তদন্ত প্রতিবেদনে বলা হয়, আসামিরা পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন, অবৈধভাবে অর্থ স্থানান্তর করা হয়েছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ। Mazharul Haque Manna, Channel I, Dhaka.